দুই হাজার পঁচিশ সালের জন্য আজকে ডিসকাউন্ট
দশটা বেডশিটের সাথে বিশটা মাথা বালিশের কভার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র,
আড়াইশো টাকা দামের বেডশিট দশটা তেরোশো টাকা, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে, একদম ম্যাচিং করা মাথার বালিশের কভার বেডশিটের সাথে ম্যাচিং করা, কোল বালিশ ম্যাচিং করা, রং বা ধুনা ওঠার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, এটা কোরবালিশ ম্যাচিং করা, কিচ্ছু কিচ্ছু উঠবে না, রং কস গ্যারান্টি। এটা হিট একটা ডিজাইন, ঠিক আছে, এটা আপনার সবসময় চলে।
হ্যাঁ, হিট একটা ডিজাইন।
টিপ গোলাপের মাঝে একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
বেডশিট এমন একটা জিনিস, গরম কিংবা শীত সব সময় হিট। বাটিকের পাঁচ ফুল বেডশিট চেনে না, বেডশিটের ব্যবসা করে এমন কেউ নাই। হোম ডেলিভারি হবে আপনাদের এখানে?
হ্যাঁ, হোম ডেলিভারি হবে, সবকিছু গ্যারান্টি। যদি এক বছরের ভিতর রং চলে যায় মাল রিটার্ন ফেরত না হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বেডশিটের ব্যবসা করতে চান তাদের জন্য গাউসিয়া মার্কেট থেকে সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন দেখাবো। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মেসার সিয়াম হোম কালেকশন, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সিয়াম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন ভিউয়ার্স এখানে আপনারা পেয়ে যাবেন, ভ্যারাইটিস কোয়ালিটির বেডশিট। অফার কি আছে আমাদের জন্য আজকে?
অফার থাকবে ভাই আড়াইশো টাকা দামের বেডশিট দশটা তেরোশো টাকা।
কি বলেন,
দুই হাজার পঁচিশ সালের জন্য আজকে discount fifty percent discount,
fifty percent discount, অনেক ডিসকাউন্ট ভিউয়ার্স। আজকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আপনাদেরকে দেওয়া হচ্ছে আড়াইশো টাকা দামের বেডশিট দশটা মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
তো যাই হোক ভিউয়ার্স, কত টাকার মাল সর্বনিম্ন নিতে হবে?
সর্বনিম্ন আমরা দশ পিস নিতে পারবে।
অ্যাডভান্স
অ্যাডভান্স এক হাজার বিশ টাকা কনফার্ম করলে, অর্ডার কনফার্ম করে বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিলে চলবে।
মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিলেই চলবে।
হ্যাঁ হাতে।
তো প্রথমে আমাকে কি দেখাবেন আজকে?
এখন দেখাবো দুশো আশি টাকা থেকে একটা বেডশিটের কালেকশন।
তো ভিউয়ার্স আপনাদেরকে তেরোশো টাকা দশটা বেডশিট তো দেখাবো, সেই সাথে আগে আমরা দুশো আশি টাকার একটা বেডশিট দেখাবো, কারণ এই বেডশিট দশটা নিলে পড়বে আঠাইশশো টাকার সাথে বিশটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, বিশটা মাথার বালিশের কভার সাথে
দশটা বেডশিটের সাথে বিশটা মাথা বালিশের কভার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়।
আঠাশশো টাকা।
তো যাও ভিউয়ার্স, বান্ডেল অফারে নিলেই কিন্তু লাভ, আর বেডশিট গুলো কিন্তু আসলেই সুন্দর।
হ্যাঁ, সাইজ হবে পাঁচ আট ছয়, King size.
কি সাইজ হবে এগুলো? King size. বাহ। আচ্ছা, ওর মধ্যে কালার কি অ্যাভেলেবেল হবে নাকি এক কালার
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল হবে, অ্যাভেলেবেল হবে কালার। হ্যাঁ অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল হবে? এরপর আমরা কি দেখবো?
এরপর এই যে দেখেন দুশো আশি টাকার মধ্যে আরেকটা কালেকশন,
বাহ, একদম হলুদ বরণ, অনেক সুন্দর একটা বেডশিট দেখাচ্ছি। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, ফুলের ডিজাইন গুলো অনেক সুন্দর। কিং সাইজের বেডশিট মাত্র
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার। আমরা মাথার বালিশের কভার দুইটা একটু দেখি, কারণ অনেকে বলতে পারে ভাই মাথার বালিশের কভার কি আবার আরেক কালার হবে নাকি?
এই যে দুইটা মাথার বালিশ দেখেন, এই যে মাথার বালিশ দেখেন, একদম ম্যাচিং করা,
একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা মাথার বালিশের কভার বেডশিটের সাথে ম্যাচিং করা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এরপর দেখেন দুশো আশি টাকার মধ্যে আরেকটা কালার,
দুইশো আশি টাকায় কিন্তু ভিউয়ার্স অনেক বেডশিট এখানে পাবেন আপনারা, দুইশো আশি টাকা দামের বেডশিট, কিন্তু সব আমরা দেখাবো না, কিছু কালেকশন হাতে ধরে দেখাবো। যেমন এই বেডশিট গুলো দেখাচ্ছি কিং সাইজের মাত্র দুইশো আশি টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা বালিশের কভার।
হুম, ম্যাচিং করে মাথার বালিশ, এই যে মাথার বালিশ দেখেন, same colour same print.
Okay, অনেক সুন্দর সুন্দর মাথা বালিশের কভারও পাচ্ছেন সাথে। বাহ,
এই যে আরেকটা দেখেন সাদার মাঝে একটা ভালো একটা কালেকশন দুশো আশি টাকার মাঝে,
সাদার মধ্যে ফুলের মেলা ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর বেডশিট ভাই। এই বেডশিটের রং বা ধুনা ওঠার কোনো সম্ভাবনা আছে?
কিচ্ছু কিচ্ছু উঠবে না, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, ধুনা উঠবে না, রঙও যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টিতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেডশিট
হুম, এই যে মাথার বালিশ দেখেন, সেম প্রিন্ট সেম ডিজাইন,
মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
বাহ,
এই যে আরেকটা কালার দেখেন, স্ট্যান্ডার্ড একটা কালার দুশো আশি টাকার মাঝে, অনলি অন দুশো আশি,
স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা বেডশিট দেখাচ্ছি ভিউয়ার্স, অসাম একটা ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা, দুইশো আশি টাকা। এই যে আরেকটা কালার দেখেন,
বেডশিট ভিউয়ার্স যারা নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। এই বেডশিটের ডিজাইনটা কিন্তু আমার কাছে অস্থির লাগছে, অনেক সুন্দর একটা বেডশিট, কিং সাইজের,
কিং সাইজ, কিং সাইজ হবে,
একদম কিং সাইজের মধ্যে চমৎকার চমৎকার bedsheet, same price দুইশো আশি টাকা।
হুম, same price দুশো আশি টাকা, দুশো আশি টাকা। এরপর আরেকটা কালেকশন দেখেন চারশো সত্তর টাকার মাঝে সুতি।
এরপর আমরা আরেকটা বেডশিট দেখাবো চারশো সত্তর টাকা।
হুম, চারশো সত্তর টাকা,
বাহ, এটাও তো অনেক সুন্দর একটা বেডশিট, মাত্র চারশো সত্তর টাকায়, চারশো সত্তর টাকায় ভিউয়ার্স।
চারশো সত্তর, অনলি চারশো সত্তর।
এটা কিন্তু আরেকটা চমৎকার বেডশিট, প্রত্যেকটা রঙের গ্যারান্টি রয়েছে, আর কিং সাইজের বেডশিট এগুলো।
হুম হুম এরপর আরেকটা কালার দেখেন, চারশো সত্তর টাকার মাঝে একটা স্ট্যান্ডার্ড কালার দেখেন।
স্ট্যান্ডার্ড কালারের আরেকটা চমৎকার বেডশিট, এগুলো মাত্র চারশো সত্তর টাকা করে ভিউয়ার্স, মাত্র চারশো সত্তর।
হুম, চারশো সত্তর। এর মাথার বালিশ দেয় দিই, এই যে মাথার বালিশ দেখেন, সেম প্রিন্ট সেম ডিজাইন।
হুম, সুন্দর, চারশো সত্তর টাকার বেডশিট আসলেই সুন্দর।
এই যে আরেকটা কালার দেখেন চারশো সত্তর টাকার মাঝে। অনেক কালার আছে, সব কালার তো খুলে দেখানো সম্ভব না, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, আপনারা দেখে দেখে সিলেক্ট করবেন।
হুম,
চারশো সত্তর,
তো আপনারা ভাইদেরকে এই মুহূর্তে কল দেবেন, ভিডিও কল দিয়ে ইমোতেও দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, আপনাদেরকে সুন্দর সুন্দর বেডশিটের ডিজাইনগুলো দেখানো হবে।
হুম, চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা।
এই যে আরেকটা কালার দেখেন অরেঞ্জ কালারের মাঝে, খুব হিট একটা ডিজাইন, এই যে চারশো সত্তর টাকার মাঝে আরেকটা কালেকশন,
এটা অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা সুন্দর বেডশিট মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। এই যে এটার মাথার বালিশ দেখেন,
হুম, এটা হচ্ছে মাথা বালিশের কভার।
এই যে মাথার বালিশ, সেম ডিজাইন সেম কালেকশন।
হুম,
এরপর আরেকটা কালার দেখেন পিট কালারের মাঝে, এই যে পিট কালারের মাঝে দেখেন, দেখেন।
বাহ, সুন্দর সুন্দর বেডশিট এগুলো। আবারও বলি ভিউয়ার্স, কিং সাইজের বেডশিট এগুলো মাত্র চারশো সত্তর টাকার সাথে দুইটা মাথা বালিশের কভার।
হুম, আর মাথার বালিশ এক জোড়া একটা বেডশিট চারশো সত্তর, সম্পূর্ণ সুতি, রং কস গ্যারান্টি।
হুম, সম্পূর্ণ সুতি হবে। ওকে,
এরপর আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের মাঝে দেখেন একটা চারশো সত্তর,
ফুলের জীবন্ত বাগান ভিউয়ার্স, এগুলো দেখলেই মনে হয় একদম ফুলের বাগানে বসে আছে, এত সুন্দর সুন্দর বেডশিট মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর, অনলি চারশো সত্তর।
একদম কিং সাইজের মধ্যে ভিউয়ার্স সুন্দর সুন্দর বেডশিট।
এরপর দেখেন এক ফুলের মাঝে কিছু কালেকশন, এই যে এক ফুলের মাঝে দেখেন বাইরের একটা কালেকশন, এই যে লেমন কালার এক ফুলের মাঝে দেখেন
লেমন কালারের মধ্যে অনেক সুন্দর এক ফুলের বেডশিট
মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, অনলি অন ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা। বাহ
কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবি দিয়ে দেখে পছন্দ করতে পারবেন।
ভিউয়ার্স, এগুলো কিন্তু এক ফুলের কিং সাইজের বেডশিট এখানে পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো ষাট টাকা করে।
হম, ছয়শো ষাট টাকা। এরপর আরেকটা কালেকশন দেখেন গোলাপ ফুলের মাঝে, ঠিক আছে, গোলাপ ফুলের মাঝে একটা কালেকশন দেখেন এক ফুলের মাঝে
এক ফুলের মধ্যে গোলাপ ফুলের অনেক সুন্দর একটা বেডশিট, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর বক্স করা চমৎকার একটা গোলাপ ফুলের ডিজাইন মাত্র ছয়শো ষাট টাকা করে।
ছয়শো ষাট টাকা, অনলি অন ছয়শো ষাট টাকা, একদম পাইকারি রেট, একদম পাইকারি রেট।
এগুলো হচ্ছে পাইকারি দাম।
এই যে আরেকটা দেখেন সিনারির মাঝে থ্রি ডি প্রিন্টে দেখেন, এই যে থ্রি ডি প্রিন্টের মাঝে একটা দেখেন সিনারি,
সিনারি কিন্তু বেশ জনপ্রিয় একটা বেডশিট ভিউয়ার্স, বেশ জনপ্রিয় বেডশিট। এই সিনারি হচ্ছে অনেক পপুলার একটা বেডশিট, বারো মাস চলে।
হুম, বারো মাস চলে, অনলি অন ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা, এটা হচ্ছে পাইকারি রেট।
হুম, ছয়শো ষাট।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ক্যারাম বোর্ডের মাঝে, এটার কালার আছে, লাল আছে, কমলা আছে, খয়েরি আছে। ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, খয়েরি একটা মাল দেখাইলাম, আপনারা চাইলে ছবি দেখে সিলেক্ট করতে পারবেন।
এটা হচ্ছে ক্যারাম ডিজাইনের মধ্যে অনেক চমৎকার আরেকটা বেডশিট ভিউয়ার্স। এই বেডশিট গুলো কিন্তু বারো মাস চলে, এগুলো বারো মাস চলার মতো বেডশিট, এই ডিজাইন গুলো বারো মাসই চলে।
হুম, বারো মাস, বারো মাস চলে। হুম, অনলি অন ছয়শো ষাট টাকা, অনলি অন ছয়শো ষাট।
ছয়শো ষাট।
এই যে এক ফুলের মাঝে বাটিক কালেকশন দেখেন,
এই ডিজাইনটা হচ্ছে বাটিক ডিজাইন।
হুম বাটিক ডিজাইন, কিন্তু কাপড় এক ফুলের মধ্যে, ঠিক আছে? প্রিন্টটা শুধু বাটিক।
এটা কিন্তু পপুলার একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি গত দুই বছর ধরে দেখছি।
হুম
অনেক সুন্দর ডিজাইনের আরেকটা বেডশিট, হ্যাঁ হিট একটা ডিজাইন।
এটা হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা আপনার সবসময় চলে। যারা বাসায় বসে মাল বিক্রি করতে চায় তারা আমাদের কাছ থেকে মাল বিক্রি করে লাভবান হতে পারবে। আমাদের এখানে হচ্ছে সব পাইকারি হোলসেল, ঠিক আছে? এই জন্য দেখেন আরেকটা এক ফুলের মধ্যে সিনারি একটা কালেকশন, সিনারি একটা কালেকশন দেখেন, সিনারি।
সিনারির মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর বিউটিফুল একটা বেডশিট দেখানো হচ্ছে আপনাদেরকে। অনেক সুন্দর বিউটিফুল বেডশিট। বাহ, ঘর বাড়ি পাহাড় জঙ্গল নদী সবই তো আছে।
হুম অনলি ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, ছয়শো ষাট।
ছয়শো ষাট।
এই যে আরেকটা দেখেন আপনার টিপ গোলাপ, এই যে টিপ গোলাপের মাঝে একটা কালেকশন দেখেন।
টিপ গোলাপ, নাম তো অনেক সুন্দর।
হুম টিপ গোলাপ, টিপ গোলাপের মাঝে একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা লেমন আছে, লাল আছে এবং মাস্টার আছে, অনেক কালার আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও গুলো দেখে নিতে পারবেন। সবগুলো ধরে দেখে খোলা সম্ভব না। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন আপনার বাটিকের মাঝে।
বাটিক ডিজাইনের মধ্যে এই কালার কালেকশন গুলো অনেক সুন্দর। বেডশিটের এই কালেকশন গুলো নিঃসন্দেহে অনেক সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে।
হুম এই যে বাটিকের মাঝে জাম কালার দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। যারা বাসায় বসে মাল বিক্রি করতে চায় তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে লাভবান হতে পারবে।
মাত্র ছয়শো ষাট।
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি অন ছয়শো ষাট টাকা। এই যে আরেকটা কালার দেখেন লেমনের মাঝে, ঠিক আছে? লেমনের মাঝে একটা কালেকশন দেখেন,
লেমনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর। বাহ, ভালো তো।
সে হিট একটা কালেকশন, হিট একটা কালেকশন। এই যে আরেকটা দেখেন,
যারা বেডশিট নিতে চান কম দামে তারা যাবেন না আর ডানে বামে, সরাসরি চলে আসবেন এই দোকানে, সবকিছু পাবেন কম দামে।
এই যে নেন দেখেন,
বাহ,
অনলি অন ছয়শো ষাট টাকা, অনলি অন ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা।
যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে রেখে নেবেন, ছবি দিলে নিতে পারবেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন, হিট একটা কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন হিট একটা কালেকশন দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের বাইরের কালেকশন,
দশটা বেডশিট
মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স।
মাত্র তেরোশো টাকা,
তবে এগুলো হচ্ছে এক ফুলের বেডশিট, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
দশটা বেডশিট আপনারা নিতে পারবেন তেরোশো টাকা। এখান থেকে সুন্দর সুন্দর বেডশিট, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে দুই একটা। তো এগুলো প্রত্যেকটা রং কষের এবং ধুনার গ্যারান্টি আছে।
গ্যারান্টি, রং কস গ্যারান্টি, বুস্কা সবকিছু গ্যারান্টি। যদি এক বছরের ভিতর রং চলে যায় মাল রিটার্ন ফেরত নেওয়া হবে। এরপর আরেকটা দেখেন কালোর মাঝে একটা কালেকশন, এই যে কালোর মাঝে, এই যে কালোর মাঝে একটা কালেকশন দেখেন, হিট একটা কালেকশন। এটা অনেকেই চায় কিন্তু আমরা দিতে পারি না, এটা কোম্পানি কম মারায়, ঠিক আছে। এই যে দেখেন,
তো ভিউয়ার্স, বেডশিট এমন একটা জিনিস, গরম কিংবা শীত সব সময় হিট। মাশাআল্লাহ ভাই, এটা ব্ল্যাক এর মধ্যে একদম ব্ল্যাক ম্যাজিক।
হুম, ব্ল্যাক এর মধ্যে, হুম দেখেন, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর।
তারপর আরেকটা কালেকশন দেখেন সাদার মাঝে,
সূর্যমুখী,
সূর্যমুখী, সূর্যমুখী একটা কালেকশন দেখেন,
হুম,
সূর্যমুখীর মাঝে একটা কালেকশন দেখেন।
সানফ্লাওয়ার ভিউয়ার্স, এই ডিজাইন তো সবাই পছন্দ করবে, কারণ ফুলের ডিজাইন যেহেতু সবার পছন্দ, সানফ্লাওয়ারটা কিন্তু আরো বেশি পছন্দ।
হুম,
কালারটা কিন্তু একদম সেই লাগছে আমার কাছে।
অনেক সুন্দর একটা বেডশিট।
হুম, পাঁচ হাত বাই ছয় হাতের বেডশিট
যারা বাসায় বসে মাল বিক্রি করে তারা পাঁচ হাত ছয় হাত কিং সাইজ এক ফুলের মাঝে ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
মাত্র
আগে ছশো পঞ্চাশ টাকা ছিল, এখন এখন মালের রেট বাড়তি, এর কারণে দশ টাকা বাড়তি।
ছয়শো ষাট টাকা। হুম,
আমাদের মালের কোয়ালিটি ভালো। এই যে বাটিকের মধ্যে কালেকশন কিছু দেখেন,
বাটিকের বেডশিট গুলো কিন্তু ভিউয়ার্স অনেক চলে। আর একটা কথা হচ্ছে, বাটিকের মধ্যে এখন যে বেডশিটটা আপনাদেরকে দেখাবো এটা কি প্রজাপতি?
এই যে বাটিক দেখেন, হুম প্রজাপতি, এটা হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এর প্রাইস মাত্র
বাটিকের মধ্যে প্রজাপতি বাটিকের বেডশিট দেখাচ্ছি আপনাদেরকে, প্রজাপতি বেডশিট। বাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এত কিং সাইজ ভিউয়ার্স, কি বলবো, একদম বিশাল সাইজের বেডশিট এগুলো,
এর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, অনলি ওয়ান তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে বাটিকের মধ্যে আরেকটা কালার দেখেন, এই যে বাটিকের মধ্যে আরেকটা কালার দেখেন, প্রজাপতির মধ্যে আরেকটা কালার, ঠিক আছে। দেখেন এই যে বাটিকের মাঝে
বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বেডশিট ভিউয়ার্স দেখার মতো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, অনলি ওয়ান তিনশো পঞ্চাশ। সে যে আরেকটা দেখেন ম্যাজেন্ট কালারের মাঝে, এই বেডশিটটা একদম বারো মাস চলে, ঠিক আছে। বাটিক মাত্র তিনশো পঞ্চাশ, অনলি ওয়ান তিনশো পঞ্চাশ। এটা দেখেন পাঁচ ফুল, ঠিক আছে, পাঁচ ফুল।
এটা হচ্ছে ভিউয়ার্স পাঁচ ফুলের বেডশিট, অনেক পপুলার বেডশিট, সবার পরিচিত একটা বেডশিট, পাঁচ ফুল। বাটিকের পাঁচ ফুল বেডশিট চেনে না, বেডশিটের ব্যবসা করে এমন কেউ নাই, সবাই চেনে।
হুম, এর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো সাইজ কি কিং সাইজ হবে না?
হ্যাঁ, একদম কিং সাইজ হবে, পাঁচ হাত ছয় হাত, যে কোনো খাটের মধ্যে ওই এক হাত করে ঝুলে থাকবো, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে মাল নিয়ে যারা ব্যবসা করবে, যদি দেখা গেছে ডিজাইনের জন্য মাল আটকে যায়, তারা চেঞ্জ করে নিতে পারবে।
তাই
হ্যাঁ, সকল সুযোগ সুবিধা আমরা কাস্টমারদের দিই। এই যে আরেকটা কালেকশন দেখেন তিনশো পঞ্চাশের মাঝে, পাঁচ
এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর বাটিকের সুন্দর সুন্দর বেডশিট এগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, অনলি ওয়ান তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন, হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেডশিট হবে।
আর সবগুলোর সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে।
এই যে আরেকটা দেখেন তিনশো পঞ্চাশের মাঝে, এই দেখেন তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ দেখেন, তিনশো পঞ্চাশ ভিউয়ার্স দেখেন, তিনশো পঞ্চাশ
এটা পাঁচ ফুলের মধ্যে অনেক চমৎকার একটা বেডশিট,
অনলি অন তিনশো পঞ্চাশ, অনলি অন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এরপর দেখেন কোরবালিশের মাঝে কিছু কালেকশন,
এবার কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে একটা বেডশিট দেখাবো যেটার মধ্যে আপনারা কোল বালিশ পাবেন।
ফুল সেট কোরবালিশ সহ।
এটার মধ্যে দুইটা মাথার বালিশের কভার তো পাবেনই, সেই সাথে কোল বালিশের কভারও আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম
এগুলো কিং সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর বিগ সাইজের বেডশিটের কালেকশন দেখাচ্ছি,
হুম এগুলো প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম কোরবালিশ সহকারে ফুল সেট সাতশো টাকা,
বাহ, বিশাল।
সাতশো টাকা।
কোল বালিশটা আমরা একটু দেখি।
এই যে কোরবালিশটা দেখেন,
এগুলো হচ্ছে মাথার বালিশের কভার তো আছে ভিউয়ার্স,
এই যে মাথার বালিশ দুইটা, এই যে কোরবালিশ,
এটা হচ্ছে কোল বালিশ ম্যাচিং করা।
হ্যাঁ এটা কোরবালিশ ম্যাচিং করা। এই যে আরেকটা কোরবালিশের মধ্যে দেখেন, এই যে একবারে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, ঠিক আছে? এটা অন্য জায়গায় পাইবেন না, একদম নতুন কালেকশন, স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন।
দুই হাজার পঁচিশের একদম নিউ একটা বেডশিট দেখাচ্ছি, সাথে একটা কোল বালিশের কভার পাবেন, সাথে দুইটা মাথার বালিশের কভারও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম অনলি অন সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে কোরবালিশটা দেখেন, এই যে কোরবালিশটা দেখেন, এই যে কোরবালিশটা দেখেন,
হুম,
ঠিক আছে? দুইটা মাথার বালিশ, একটা কোরবালিশ। এই যে লালের মাঝে একটা কালেকশন দেখেন, এই যে দেখেন,
লাল,
হ্যাঁ এই যে লালের মাঝে দেখেন একটা কালেকশন।
অনেক সুন্দর ভিউয়ার্স, লালের মধ্যে চমৎকার ফুলের ডিজাইন করা একটা বেডশিট দেখাচ্ছি আপনাদেরকে। আবারও বলি, এগুলো হচ্ছে কিং সাইজের বেডশিট,
হম কিং সাইজের বেডশিট, মাথার বালিশ, কোরবালিশ সহকারে অনলি অন সাতশো টাকা, সাতশো টাকা, অনলি অন সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এক ফুল কোরবালিশ সহকারে,
তো ভিউয়ার্স, একটা বেডশিট যদি আপনাদের ছয়শো ষাট টাকা হয়, কোলবালিশের জন্য মাত্র চল্লিশ টাকা নেওয়া হচ্ছে।
হুম চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
তো এটা কিন্তু খুব বেশি নেওয়া হচ্ছে, এটা কোলবালিশের কভার কিন্তু এমনিতে একশো টাকার উপরে লাগে, সে জায়গায় আপনার মাত্র চল্লিশ টাকা অ্যাড করলে, মানে অ্যাডজাস্ট করলে এটার সাথে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় কোলবালিশের কভার সহ সুন্দর সুন্দর বেডশিট।
সাতশো টাকা, হুম সাতশো টাকা। এই যে সাদার মাঝে একটা কালেকশন দেখেন, সাদা অনেকই বিচারে, কারণ সাদা মাল মনে করেন বিছানা বিছালে একদম ফুটে থাকে। সাদার মাঝে একটা কালেকশন দেখেন, সাদার মাঝে একটা কালেকশন দেখেন, সাদা মাল অনেকেই বিচায় কিন্তু পাই না।
সাদার মধ্যে রঙ্গিলা ফুলের ডিজাইন, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর,
অনলি অন সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ একটা এক জোড়া মাথার বালিশ, একটা বেডশিট এবং কোরবালিশ ফুল সেট মাত্র সাতশো টাকা। এই যে কোরবালিশটা যদি দেখাতে চাই দেখেন, এই যে কোরবালিশটা দেখেন।
বাহ, বেডশিটও সুন্দর, কোলবালিশও সুন্দর।
এই যে আরেকটা দেখেন বেডশিটের মাঝে আনকমন একটা কালেকশন, দুই হাজার পঁচিশ সালের কালেকশন, এগুলা নতুন আসছে। এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর বেডশিট এগুলো মাত্র
অনলি অন সাতশো টাকা,
সাতশো টাকা।
অনলি অন সাতশো টাকা।
এগুলোর মধ্যে কালার হয় কয়টা?
এটা কালার হবে দুই তিনটা কালার, চাইলে আমি ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, কারণ ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, আমরা সীমিত অপকারে কিছু দেখাই, তারপরে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে নক দিলে ছবি নিতে পারবে, সমস্যা নাই।
হুম
কালার আছে, ডিজাইন আছে।
তো ভিউয়ার্স, আমরা একটা কালেকশন আপনাদেরকে দেখাবো একশো তিরিশ টাকা দামের বেডশিট।
এটা একশো তিরিশ টাকার মাঝে কত ভালো আছে, যে একশো তিরিশ টাকার মাঝে দেখেন দশটা বেডশিট তেরোশো টাকা দেখেন। ধরো ধরো দিই,
এগুলো সিঙ্গেল।
হুম সিঙ্গেল বেডশিট দেখেন একশো
এই দশটা বেডশিট দিচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা, তেরোশো টাকা, একশো তিরিশ টাকা আছে কিছু।
হুম
এটা একটা কালার, এই যে আরো কালার আছে দেখেন, একশো তিরিশ টাকা করে দেখেন, অনলি অন একশো তিরিশ, একশো তিরিশ টাকা,
বাহ, একশো তিরিশ টাকা দামের বেডশিট ভিউয়ার্স কত সুন্দর। এই দশটা বেডশিট মাত্র পাচ্ছেন আপনারা তেরোশো টাকায়।
তেরোশো টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন,
তবে কথা হচ্ছে এগুলোর সাথে কোনো মাথা বালিশের কভার কিন্তু আপনারা পাবেন না, সেটা খুঁজেও লাভ হবে না।
এই যে দেখেন একশো তিরিশ টাকার মাঝে দেখেন, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, অনলি অন একশো তিরিশ।
হুম একশো তিরিশ টাকার বেডশিট। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। বেডশিট দেখালে দেখানোর বাকি আরো অনেক আছে, সব দেখাতে পারবো না। দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।